Hi guys, welcome to Tajpur, মানে দীঘার একটা পার্ট। তো আপনারা যদি দীঘায় আসেন মিস করবেন না তাজপুর আসার জন্য। তাজপুরে আপনারা ফুল এনজয় পাবেন। এই যে ঝাউবন, এই যে গাছের গুড়ি, কি আনন্দ আপনারা ভাবতে পারবেন না, এত আনন্দ লাগছে ভাবতে পারবেন না। মন আমার তোর কিনারে হারালো দিন যাহারে, সে তোর আসলো না রে, এবার ভালোবাসতে আয়।
এই যে এইদিকে চলে যাচ্ছে আপনাদের তাজপুর। আমরা এখন তাজপুরের এই রাস্তা যাবো। এই রাস্তার আগে ছিল না, এখন নতুন করে করেছে এই তাজপুরের রাস্তাটা। কেন মামা ফোনটা ধরো, ভিডিও করতে করতে হবে, ঠিক আছে? এই যে সাইনবোর্ড আবার নতুন করে হচ্ছে, ঠিক আছে? হচ্ছে হুম হুম ছবি নিয়েছে, ফটো ছবিটা
একদম একদম
এবার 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 নাও মামা, বাঁদিকে।
সমুদ্রটা।
হ্যাঁ বলো যে এই রাস্তাটা নতুন করেছে, আগে ছিল না, তাই তো মামা?
হুম, একদম একদম
তো এই রাস্তাটা নতুন করে করেছে, আগে ছিল না এই রাস্তাটা। এই বেশ ভালোই লাগছে সমুদ্র সৈকতে, মানে মজা নিচ্ছি আমরা।
বেশ ভালোই লাগছে, মজা নিচ্ছি,
আর এত সুন্দর করেছে, তো আমরা আমরা ভাবতেই পারিনি যে এত এত ভালো সুন্দরভাবে আমরা মানে এত সুন্দর ডেভেলপ করেছে, বা আমরা টু হুইলার নিয়ে এত সুন্দর ঘুরবো মানে।
এত ডেভেলপ করবে।
ঠিক আছে আমার আমরা এখন চলে এসেছি তাজপুর। আমরা এখন এখানে খাবো, যা যা খাবার এখানে সব অর্ডার দেবো। এই ছেলেটাকে সব অর্ডার দেবো, দিয়ে এখানে আমরা খাবো। কী কী পাওয়া যায় তা বাবু, কী কী পাওয়া যায়?
মাছ হবে, কাঁকড়া হবে।
মাছ কাঁকড়া। আচ্ছা আচ্ছা, মাছ কাঁকড়াও পেয়ে যাবেন এখানে। এখানে ভালো পরিষেবা আছে, এখানে চাইলে বসতে পারবেন, শুতে পারবেন, সব ব্যবস্থা আছে, ঠিক আছে? দেখুন এখানে কোনো সমস্যা নেই, মিউজিক আছে, মিউজিক সিস্টেমও আছে। বাবু এটা কোন জায়গায় বাবু?
তাজপুর।
এটা তাজপুর, তাজপুর সমুদ্র সৈকত। এইটাও দীঘার একটা পার্ট। এখানে এসেছি আমরা, খাবার অর্ডার দিয়েছি। এই যে আমরা এখানে খাবার অর্ডার দিয়েছি, এবার খাবো এখানে। আমরা চলে এসেছি, ঠিক আছে। এখন মিউজিক সিস্টেমও আছে এখানে, মদও করতে পারবেন। আমরা এখানে অলরেডি খাবো, বুকিং হয়ে গেছে আমাদের। এই যে এখানে বসবো আমরা।
এই তো আমাদের গাড়ি রাখলাম এখানটায়, চলে এসেছি আমরা, আমাদের গাড়িটা এখানে রেখেছি। তো এবার এখানে খাবো আমরা, হোটেলে খাবো এখানে ঢুকে। বেশ ভালোই লাগছে। এখানে সমুদ্র সৈকত রয়েছে, মানে এখানে এখানে খাওয়া দাওয়া করবো। এই যে এখানে আমরা খাবো, খেয়ে আমরা চলে যাবো এখন সমুদ্র সৈকত। এই যে সি বিচে, এই সি বিচে গিয়ে একটু ড্যান্স করবো, ঘুরবো, মনোরঞ্জন করবো, সব কিছুই করবো আমরা এখানে, ঠিক আছে। আর আমাদের বাইক নিয়ে এসেছি, এই যে আমাদের বাইক রেখেছি এখানটায়। আমরা দীঘা চলে এসেছি, এটা দীঘার একটা পার্ক। এখানে গোটা মুরগিও রয়েছে, দেশি মুরগি, আপনাকে কিনে খেতেও পারবেন।
হ্যাঁ বলে দে, ডিম দিয়ে ষাট টাকা।
আজকে এখানে মদ খেয়ে আর মামাকে নাচাবো এখানে, এখানে মদ খাবো আর এখানে মামাকে আজকে নাচাবো, ঠিক আছে। দারুণ দারুণ, অসাধারণ, মন পুরো মানে মন ভরে যাবে। যত কষ্ট সব এখানে আসলে একদম সব মানে কষ্টের সমস্যার সমাধান হবে যাবে এখানে। এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা ভালো মামা চেনে, ঠিক আছে। মামা জায়গার বিষয়ে কিছু বলবে, বলো মামা।
আপনারা সবাই আসুন এই উড়িষ্যা, এই দীঘা তাজপুর,
দীঘা, দীঘা তাজপুর।
আপনারা সবাই এনজয় করতে পারবেন, খুব ভালো লাগবে।
আর এখানে এখানে বসে মদও খাওয়া যাবে, নাচ তো ড্যান্সও করতে পারবেন, আর এখানে সবকিছুই।
আমি মদ খাই না, আমি এসেছি ওর সঙ্গে এনজয় করতে, ঠিক আছে।
মামা এসব খায় না, তো আমি খাবো, আমিও খাই না, আজকে খেয়ে দেখবো কেমন লাগে।
হুম
এই এত সুন্দর মিউজিক, এত সুন্দর পরিবেশ, আর না খেয়ে থাকা যায়? তো দেখবো, খাবো আজকে, দেখি কি হয়, যা হবে।
আসুন, আপনারা আসুন, খুব ভালো লাগে।
আপনারাও আসুন এখানে, খুবই ভালো লাগবে। এই যে আমি তো পার্টি শুরু, এখানে পার্টি শুরু হবে এবার। আর আপনাদের যদি ভালো লাগে এই জায়গাটা, তো আমার ভিডিওটাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এখানে চাইলে আপনারাও আসতে পারেন। কি মামা, ভালো লাগছে তো জায়গাটা? হ্যাঁ, তো আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে জায়গাটা। এখানে এসে আমার ড্রিঙ্ক করতেও পারবেন। আর এখানে কাজ চলছে, আরো নতুন করে হবে এখানে। তো আমার এই খুবই ভালো লাগছে, আমরা বসবো এখানে, ড্রিঙ্ক করবো, সিগারেট খাবো, হ্যাঁ, এই সমুদ্র সৈকতের ধারে। আর এখানে।
এখানে আপনার প্রচুর সি বিচ আছে, সি বিচেও আপনারা ঘুরতে পারবেন এসে। আর এখানে মিউজিক সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আনন্দও করতে পারবেন, চারু খাবার পরে ড্যান্সও করতে পারবেন, ঠিক আছে? চলে আসুন। ওকে,
চলো আমরা শুরু করবো এখন, ড্রিঙ্ক করে নিচ্ছি এখানে, তারপর ড্যান্স করবো। এই যে মামা আছে, আমরা মানব জল দিচ্ছে, ঠিক আছে।
কি মজা, এ মজাটাই আলাদা আমাদের। দেখতে পাচ্ছ কি হচ্ছে দেখো, হ্যাঁ মজাটাই আমাদের আলাদা।
তোর গলায় গোল গোল দাঁতে ভাঙেনি, ওই পাড়ার শাশুড়ি না বৌমা চিনি।
জিও হেভি কথা বলেছে কিন্তু। হ্যাঁ
গেলাম বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বউ হাঁকছে গাদা গাদা।
আচ্ছা, জিও জিও
হ্যাংচার ফুল থোকা থোকা চুলে গুজেছি, তারপর ভুলে গেছি।
তারা ভুলে গেছে। ওদের পয়সা কথা ভাবলে হবে না, একটু আনন্দ তো করতে হবে নাকি মামা, কি বলো? হ্যাঁ
টাকা মাটি মাটি টাকা
টাকা মাটি মাটি টাকা, এটা কি ঠিকই কথা
বলে গেছে আমার কাকা।
বলে গেছে মামার কাকা, ঠিক আছে, okay. Hi guys, welcome to my channel Tapas travel life. আজকে আমরা চলে এসেছি তাজপুর। এই তাজপুরে আমরা যেখানে ঘুরতে এসেছি আপনাদেরকে সম্পূর্ণ গাইড করব। তো আপনারা যদি আসেন এখানে আপনারা হেল্প নিতে পারেন। তো আমি এই দাদার সাথে কথা বলে দেবো, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে কিন্তু সব রকম আপনারা হেল্প পাবেন। আর এই তাজপুরে যদি আপনারা আসেন, এটা দীঘার একটা পার্ট, মানে দীঘার সৈকত, এই দীঘার একটা পার্ট তাজপুর। তো এই দাদার সাথে আপনাদের কথা বলবো, যদি কথা বলেন, যদি আপনি কথা বলেন বলতে পারেন। এদের ব্যবহার এত ভালো, আমার তো খুবই ভালো লেগেছে এনাদের ব্যবহার। আর এনাদের এনা এনারা সব আপনাকে বলে দেবে। আর আপনারা যদি আপনারা আপনারা চাইলে এনাদের নাম্বারও পেয়ে যাবেন, আপনারা চাইলে ফোন করেও আসতে পারেন। তো সব কিছু আমার এই ডিসক্রিপশানে দিয়ে দেবো, এনাদের নাম্বার আপনি পেয়ে যাবেন। এখানে হোল করে চলে মানে ফোন করে আপনারা চলে আসবেন তাজপুরে, সব কিছু গাইড পেয়ে যাবেন। তো আমরা দীঘা সৈকত ঘুরতে এসেছি তাজপুর। আপনারা দীঘা থেকে বেস্ট জায়গা হচ্ছে তাজপুর। তাজপুরে আপনারা সি বিচও পাবেন এবং কি এখানে মনোরঞ্জনও করতে পারবেন। এখানে দেখুন সৈকতও রয়েছে, এখানে আপনারা কম পয়সায় দেখুন, এই দেখুন কম পয়সায় ফুল মুস্তি করতে পারবেন। এখানে যদি আপনারা আসতে চান এখানে আসবেন। দীঘার থেকে আমার তো এই জায়গাটা খুব ভালো লাগছে, তাই আপনাদেরকেও বলবো দীঘা যাওয়ার থেকে এই জায়গাটায় আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। যেমন ধরুন আমারও খুব ভালো লাগছে এই জায়গাটা এসেছি।
দেখুন, আর এই দাদা তো আমাদের প্রচুর হেল্প করছে, ঠিক আছে। আর আপনারা আমার আমার ডিসক্রিপশানে এনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা আসবেন, এনাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব কম পয়সায় আপনারা মনোরঞ্জন করে যেতে পারবেন, ঠিক আছে। আর মামা এখানে ঘুমাচ্ছে, এখানে কিন্তু আপনি আপনার মতন করে পরিবেশকে তৈরি করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, আপনাকে কোনো তাড়াহুড়ো দেবে না যে আপনারা তাড়াতাড়ি চলে যান, এরকম ব্যাপার নেই। আপনারা আসলে আপনার মতন থাকবেন, আপনার মতো খাবেন, আপনার মতো থাকবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এখানে দেখুন সবাই মস্তি করছে, এখানে কিন্তু সবাই মস্তি করছে। আপনার যেটা খাওয়ার ইচ্ছা হবে সেটাই খাবেন। দেখুন এই যে এখানে আপনাকে খাবার বানিয়ে দেবে এই দাদারা, আর এই দাদাদের পরিবেশ খুবই ভালো, আপনাদের কোনো খারাপ দুর্ব্যবহার করবে না, আর চাই আপনারাও খারাপ দুর্ব্যবহার করবেন না। যদি কোনোদিন দীঘায় আসেন, তাজপুর এখানেই আসবেন।
হ্যাঁ, আমিও বলবো এখানেই আসতে, এখানেই আসতে
এই দাদার যা ব্যবহার আপনারা ভাবতে পারবেন না, খুব খুব আপনাদের হেল্প করেন।
ভাইয়ের মতন, ঘরের ভাইয়ের মতন।
আর আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
অবশ্যই আমার দিক দিয়ে আসবে, আমার দিক দিয়ে আসবে।
সত্যি এই দাদাও আপনার, দাদাও বলছে কি, দাদাও কিন্তু ঘুরতে এসছে, আপনি ঘুরতে এসেছেন তো?
আমি অচেনা কাউকে চিনি, হ্যাঁ ঘুরতে এসেছি, খুব ভালো।
এই দাদাও কিন্তু ঘুরতে এসছে, তাও বলছে এই দাদার ব্যবহারটা এত ভালো, আপনারা এখানেই আসবেন, বেস্ট জায়গা।
একদম ফাইন।
আর আমার যে YouTube channel Tapas travel life, please subscribe করেন যদি ভালো লেগে থাকে আপনাদের। দাদা মামা এক সেকেন্ড, আমরা কারা ঘুরতে এসেছি দেখো, মামা মামা আমার সাথে মামা এসছে, মানে ভাবতে পারছো আমরা কোথায় ঘুরতে এসেছি, এরা মজা। ও এই জায়গাটা আসবো আমি কোনোদিনও ভাবতে পারি। দেখুন, আর আপনাদেরকেও দেখাবো, আপনারাও আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবই মামার ইচ্ছায়, সবই মামার ইচ্ছায়। আর মামা কিন্তু ভগবানকে খুব বিশ্বাস করে, মামা ভাবছে, মামা মামা কিন্তু ভগবানকে খুব বিশ্বাস করে। দেখেন আজকের এত সুন্দর জায়গা, মামার হাসি দেখেছো কেন, মিষ্টি মিষ্টি হাসি, হ্যাঁ ভাবা যায় কি জায়গা আমরা ঘুরতে এসেছি। শুধু ব্যাক সাইডে দেখো, ঝাউবো না ঝাউবো, ও বসাও বসাও। আর দেখো দেখো কি সব পড়ে আছে, আমি তোমাকে এটাও দেখাবো মামা, চলো দেখাবো, চলো আসো আসো। দেখো মামা আর আমি যাচ্ছি, দেখো মামা, দেখে দেখো মামা।
আপনারা সব দীঘায় আসুন। দীঘা থেকে সামা এই সাত কিলোমিটার দূরে তাজপুর।
একদম ঠিক,
তাজপুরে আসুন, এতটাই এনজয় করতে পারবেন সে আপনি কল্পনার বাইরে। আর মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, আর দীঘার যেসব দোকানদাররা আছে তাদের ব্যবহার অপূর্ব।
একদম এক ও
আপনাদের অবশ্যই ভালো লাগবে, মনে হয় যেন আবার আসি এই তাজপুরে, এরম মনে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা যেখানে এই যে গাছের গাছের যে গুঁড়িগুলো দেখাচ্ছি, এইটা কোন জায়গা, এটা কোন জায়গা?
এটা তাজপুরে সাইডে কখনো যে জলোচ্ছ্বাস হয় তার এগেনস্টে যে পাড়ে ধস নামে, তার থেকে এই গুড়িগুলো সব বেরিয়ে আসে, গাছগুলো পড়ে যায়, গুড়িগুলো বেরিয়ে আসে, সেগুলো দেখার মতো একটা জিনিস।
হুম হুম হুম
হুম, আপনারা অবশ্যই দেখতে পারবেন, খুব ভালো লাগবে আপনাদের।
আচ্ছা আচ্ছা মামা, তোমার এই জায়গাটা কি লাগছে?
আমার এখানে বাম্পার লাগছে, খুব সুন্দর, খুব ভালো, এক্সেলেন্ট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমি ভাবতেও পারছি না যে অনেকদিন পরে আসলাম এই তাজপুরে, আমি এত আনন্দ করছি, এত ভালো লাগছে যে বলার মতো না।
আচ্ছা। তো আপনারা শুনলেন মামার কথাটা। মামা সত্যি বহুদিন ধরে আসছে এখানে। আমি তো এত সুন্দর জায়গা আমি নিজেও কোনোদিন কল্পনা করতে পারিনি। দেখুন এই দেখুন গাছে বড় গুড়ি, এখানে ঝাউ বনও রয়েছে, ঠিক আছে।